গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আর আজকে জানো সবাই কালী পুজো, তোমাদের কালী পুজোতে না আজকে দিনটা বেশ আমাদের জন্য খুবই ভালো, কারণ আজকে আমরা একটুখানি বেরোবো।
ঘুরু ঘুরু
ঘুরু ঘুরুই হয়, মানে পার্থিবের খেলা মানেই হচ্ছে আমাদের ঘোরা, ঠিক আছে? এটা কিন্তু বেশ ভালো হয়েছে, পার্থিব খেলতে যাবে আর আমরা সঙ্গে করে ঘুরতেও যাব, মানে ওর খেলা হবে আমাদের ঘোরা হবে, নতুন নতুন জায়গা। আর আজকে পার্থর অফিসে পুজো ছিল, তো বললো আজকে যাব না, ও ছুটি নিয়ে এসছে, ও আমার সাথেই যাবে, যেহেতু অনেকটা দূরে, প্রায় লক্ষ্মীকান্তপুর ও বললো, হ্যাঁ আমি অতটা চিনি না, তো আজকে আমি যাব আর আজকে আমি চিনবো। তো যাবো। শশাটা নিয়ে নাও, আমি খাবো।
শশা লাগবে না,
আর সকালবেলা উঠে খাবার করে নিয়েছি, তোমার রুটি করেছি, আলু ভাজা করেছি, কারণ এতটা সকালে আমাদের খাবার অভ্যাস নেই, ওই কারণে আমরা সকালবেলায় খাবারটা করে নিয়েছি। আমি আজকে সকালবেলায় মানে আমি তো 6:30 মানে 4:30 উঠলাম, তখন 4টে বাজে, ঘুমটা ভেঙে গেছে। তো যাই হোক ঘুম ভেঙে গেছে, উঠে শুয়েছিলাম, তারপরে 5টায় উঠলাম, ও উঠলো, উঠে আমার সাথে একটু কাজবাজ করলো, করে আমি রুটি তরকারিটা করে ঘরদোর পরিষ্কার করে পুজো দিয়ে নিলাম। সারাদিনের জন্য বেরোবো আর গোপালকে না দিয়ে যাবো, এটা আমার সত্যি খুবই খারাপ লাগে। তো গোপালকে দিলাম, এখন রেডি হবো। ও টিকিটটা অনলাইনেই কেটে নিয়েছে, মানে মোবাইলে। তো এখন যেহেতু বেরোচ্ছি আর বেশি কথা বলবো না, রাস্তায় চলো, রাস্তায় যেতে যেতে নয় কথা হবে। হ্যাঁ, আর এই যে পার্থিব এখানে রেডি হয়ে গেছে, দেখি শোনা জামাটা, আর এই দেখো, আর এই যে পার্থ এখানে রেডি হয়ে গেছে, বাইক বের করে নিয়েছে, কারণ আমরা তিনজনে যাব তো ওই জন্য বাইকটাও বের করে নিয়েছে।
লাইটটা জ্বালা।
চলো আর লেট করব না।
হ্যাঁ হ্যাঁ,
মর্নিং বললো
ওকে আমি ডেকেছি তো জলের ছিটা দিয়ে।
জলে
আমি দেখো, আমি বাবাকে বলে দিয়েছিলাম, দেখো আমি তো অত ছাড় ফাড় দিতে হবে না, কারণ আমি যখন ঘুমাই আমার মানে চিল্লালেও কানে আমার যায় না।
না,
সব থেকে ভালো জল দিয়ে দেবো, মানে পুরো আবার ঢেলে দেবো না সেটা
হ্যাঁ ওর একটু জল দিলেই হয়ে যায়, ছিটা ছিটা মানে ওই ওম নমঃ শিবায় মতো ছিটা দিতে হবে।
আমি দেখে যাবো, ওটা ঠিক আছে।
এই রোদ্দুরটা ভালো, কিন্তু 6:30টার সময় যদি এত রোদ উঠে যায়।
N3 স্লিপে, আরে আমি হচ্ছে ওইটার মতো N3 স্লিপে থাকি।
হ্যাঁ
পার্থিব বললো এই রোদটা খুব ভালো, সত্যি কথা সকালবেলায় মানে এইটা তো আমরা খুব একটা পাই না, তোর জন্য এই রোদটাও ভালো, মানে বেশ ভালোও লাগে, ওয়েদারটাও বেশ সুন্দর, ভালো লাগে।
হ্যাঁ,
চলো আমরা তিনজনে বসে পড়েছি একদম, রাস্তাঘাট ফাঁকা, মানুষজন এখন কম, মানে এখনো ঘুম থেকে ওঠেনি তো সবাই, ওই 8টা বাজে ঘুম থেকে উঠতে গেছে।
এত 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 রোদ্দুর। হ্যাঁ, এবার 6:30টার সময় এরকম রোদ্দুর,
হ্যাঁ তাহলে ভাবো দিন তো আরো পড়ে রয়েছে।
এরপরে কি পড়ে রয়েছে আরো সিঁড়ি করতে পারছে না।
পটি পেয়েছে তাহলে?
না, ফুসফুসনি কাশি খুব খুব করছে, আগে রাতেও করছিল শুয়ে। আবার দিয়েছি একখানা কাঁচায় বাড়ি, তারপর
হ্যাঁ, তো বাবা বলছিল এই চুপ কর, তাদের শুয়ে পড়,
ঘুমোতে পারছি না
বহুত জ্বালাচ্ছিলিস, সে কেমন করিস তুই।
প্রত্যেক দিন জ্বালাচ্ছে, একদম প্রত্যেক দিন জ্বালাচ্ছে। ও গার্গেল আমি পরিয়েই শোয়াবো এবার।
এ কি গো, 2 নম্বরে তো।
হ্যাঁ রে বাবা, দাঁড়িয়ে আছি।
শিয়ালদা নামার পর আমরা ওই সাউথের দিকে চলে এসেছি, কারণ ওখান থেকে তো ট্রেন ধরতে হবে, জয়নগরে যেতে হবে। জয়নগরের ওদিকে, জয়নগরই তো বললো। তারপরে ওখান থেকে অটো টোটো বাস নিয়ে তারপরে আমাদের ফটকি বলে একটা গ্রাম আছে, ওখানে যেতে হবে। আর আমার চুলের অবস্থা দেখো, মানে কি বলবো, এই দিককার ট্রেন না প্রচণ্ড ভিড় হয়। আমাদের ওদিকে ট্রেনটা তাও ঠিক আছে, এখানে এতটাই ভিড় হয়, ঠাসাঠাসি। বাবা গো, এইদিকে ট্রেনে উঠলেই আমার ভয় লাগে, একটাই কারণে দম নেওয়া যায় না, মানে কি বলবো, প্রচণ্ড ভিড়। পার্থ বলছে এটা তো কিছুই না, অফিস টাইমে এর থেকেও বেশি ভিড় হয়। যাই হোক, আমরা এখন একটুখানি খাওয়া দাওয়া করছি, খিদে পেয়েছে তো খাচ্ছি, পার্থিবকেও খাওয়াচ্ছি, আমি খাচ্ছি, আর পার্থ ওদিকে খেয়ে নিচ্ছে। আর এই দেখো বারুইপুরের পেয়ারা বলে না, বারুইপুরের পেয়ারা দেখবে একটু বিখ্যাত, খেতেও ভালো লাগে। সেই বারুইপুরের ওপর থেকে যাচ্ছি, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যে পেয়ারার ক্ষেত। আমরা ধান ক্ষেত দেখেছি, কলার ক্ষেত দেখেছি, কচু সবেরই ক্ষেত দেখেছি, তা পেয়ারারও ক্ষেত হয়। হ্যাঁ, না হলে এত পেয়ারা কোথায় পাবে যদি চাষই না করা হয়। তো বেশ ভালো লাগলো, কিন্তু পেয়ারা কিন্তু গাছে নেই, একটাও দেখতে পাচ্ছি না। এবার আমরা নেমে পড়বো, অনেকটা চলে এসেছি। থেকে নেমে গেছি, নেমে এই যে হাঁটো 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 করছি, কারণ এখানে আবার অনেকটা হাঁটতে হয়, স্টেশন থেকে অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়। এই দেখো, এই দেখো, ট্রেনের হাওয়ায় চুলের অবস্থা পুরো বাজে, তার মধ্যে ধুলো উড়ছে। আর এদিককার মানুষরা সব স্টেশনে আসলে হেঁটে হেঁটে আসে স্টেশনের ওপর থেকে। আর বলছে যে ফটকি যে গ্রামটা অনেকটাই যেতে হয়, প্রায় আধা ঘন্টা লাগবে বলছে এই অটো করে যেতে হবে। তো অনেকটা পথ যাচ্ছি আর বলছি বাবা এখনও অতটা যেতে হবে, ভাড়াটাও বেশ বেশি, মানে 25 টাকা করে এক একজনের, ঠিক আছে, মানে 25 টাকা করে দিতে হবে। আর যদি মানে উনি বাজারের মধ্যে নামিয়ে দেবে, আবার বাজার থেকে যদি আবার অটো নিই তাহলে 20 টাকা। মানে ওই ফটকি যে গ্রামটা আমরা যাব স্টেশন থেকে তোমার মাথাপতি 40, হ্যাঁ 45 টাকা পড়ছে, 5 টাকা কম 50 টাকা পড়ছে। মানে কতটাই ভেতরে গ্রাম, অত্যন্ত গ্রাম, মানে প্রায় যেমন বলে না অজ পাড়াগা যেটা, সেই টাইপের আমি মনে মনে ভাবছি। যাই হোক, এই একটা বাজার পেলাম। এই বাজারটার ভেতর থেকে যখন আবার যাচ্ছিলাম, তারপরে দেখছি ধান ক্ষেত, তারপরে মাটির বাড়ি দেখেছি, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি জানি না ফটকি গ্রামে ঢোকার পর আমরা কতটা দেখতে পারবো।
বাবা বাংলাদেশ চলে আসলো, বাংলাদেশ চলে আসলো প্রায়।
আর এই আমি না এই কথাটাই বল, তুমি বলে ফেললে একদম। কি সুন্দর বাজার। আর
বাবা বাবা ছেলে মুখটা দেখো
ছেলের তো পছন্দই না।
বাবা, বাজারের মধ্যে দিয়ে এটা হাট বাবা, দেখ বিশাল বড় বাজার।
এটা হাট, একদম মানে ঘেসে ঘেসে যেতে হচ্ছে। একটু পানি ফল কিনলে ভালো হতো। হ্যাঁ গো, এটা হাট। আমার মামার বাড়িতে একদম এরকম একটা উঠোনের সামনে একটা পুকুর ছিল, মানে এখনও আছে কিনা জানি না, কথা হয় কিন্তু জিজ্ঞাসা করা হয় না। এই পুকুরটা দেখে সেটার ভাবনাটা মনে পড়ে গেল, তাই একটুখানি পুকুর পাড়ে এসেছি। দেখছি যে কত মাছ উঠছে, এখানে আবার লোকে বাসন মাজে। আমরা তো আমাদের জায়গায় এসে গেছি, মানে পার্থিব যেখানে খেলতে আসার কথা সেখানে চলে এসেছি, আবার মাইকে কথা বলছে। তো যাই হোক, আমার এই জায়গাটা এতটাই ভালো লেগেছে, মানে বাংলাদেশ বাংলাদেশ ফিল হচ্ছে, প্রচুর প্রচুর ভালো লাগছে। ওদিকে পাথর রয়েছে, তোমাদের একটু দেখিয়ে নিই, কারণ যেহেতু মাইকে কথা হচ্ছে তো ওর জন্য অতটা ভালোভাবে তোমরা শুনতে পারবে না। মাইকে কথা বলছে আর পাশে একটু গান বাজনা চলছে, কারণ কালী পুজো উপলক্ষে যেহেতু এই জায়গাটায় মানে এই জিনিসটা রাখা হয়েছে দাবার খেলাটা, তাই জন্য একটুখানি সাউন্ড হচ্ছে বলে আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি, ওর জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর ওদিকে সব দেখতেই পেলে সব গিফটগুলো সাজানো রয়েছে। আর এখানে 80 জন খেলা করবে, এটা ওপেন খেলা আছে, মানে বয়স্কদের সাথেও বাচ্চারা খেলবে, এরকম মানে ওপেন খেলা, যত বয়স অবধি আছে তারা এখানে খেলতে পারে, ঠিক আছে। এখানে বাবু একটু কলটা টিপে দেখা, কেমন কল টিপতে পারিস।
আর পারি আমি।
টেপ কই, জল পড়লো কই? ইয়ে বাবা, ওরকম টেপ আরো জোরে জোরে টিপতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। ও মজা পেয়েছিস কলটা টিপে? এবার মজা পেয়েছিস বাবু? এ বাবু, এবার মজা পেয়েছিস? কষ্ট হচ্ছিল ট্রেনে, মজা পেয়েছিস? বাবাকে।
বসে মেঝেতে সুন্দর করে খাওয়া হবে আর কি, মানে চেয়ার টেবিলের ব্যবস্থা করা যাবে না আর কি। মানে তাহলে বলুন তো, এগুলো সব টেবিল তুলতে হবে, তারপরে একদম মেঝেতে actually this is the culture of village. তো আমরা চেয়ারিং দিলেই ফার্স্ট রাউন্ড স্টার্ট, 6:40 আপনাদের ধরিয়ে দেবো। সমস্ত টোটো এখানে থাকবে, কোনো টেনশন নেই, কোনো হয়রানির গল্প নেই। সম্ভবত 35-40 টাকা ভাড়া নেবে, আপনারা নিরাপদে স্টেশনে পৌঁছে যাবেন। 6:40 করে ধরবে। কোনো নেতা মন্ত্রীর ভাষণ নেই যে দেরি হবে। খেলা একদম পিটি, খেলা শেষ, আরবিটারের ফাইনাল র্যাঙ্ক দিয়ে দেবে, পিটি স্টার্ট। তো আমি আমার গাড়ি ভলান্টিয়ার ছেলেদেরকে বলবো, তোমরা দায়িত্ব নিয়ে প্রত্যেকে যেন কোনো না কোনো রুমে বসে, যেন বসার জায়গা যেন ঠিক থাকে এবং বাথরুমটা এটা যেন বারে বারে বলতে না হয় কোন রুমে ওরা বসবে, কোথায় ফ্যান আছে, কোথায় নেই, কোথায় খারাপ হয়েছে, you all have to care about that. অনেক দূর থেকে কিন্তু।
গ্রামের লোকের থেকেই শুনলাম এই মা কালী অনেক ছোট ছিলেন। আজকে ছোট থেকে এত বড় মা কালী তৈরি করে আজ পুজো হয়, সন্ধ্যাবেলায় পুজো হবে। আর সামনে একটা গ্রাম, মানে গ্রাম বলছি কেন, নদীর, ওই নদীও বলে না এটাকে, পুকুরই বলে। তো এই পুকুরের মধ্যে একজন ভদ্রমহিলা দেখলাম যে কাপড় জামা ধুয়ে নিয়ে চলে গেল। ওদিকটা ঘাট আছে, এদিকটা ঘাট নেই, ঠিক আছে। তো বেশ ভালো লাগলো আমার।
একটা এলইডি বাল্ব লাগিয়ে দিয়ে দিয়েছি, আর বাথরুমে তো দুটো। আরে LED bulb, LED light, tube light বললাম না, খাওয়ার টেবিলের কাছে টিউবলাইটে খারাপ।
তোমার বাড়ি সবাই করে?
হুম।
যেখানেই যাও রাধাকৃষ্ণের দেখা কিন্তু ঠিকই তোমরা পাবে। বলে না তুমি যদি অন্তর থেকে ভালোবাসো। তো যাই হোক, আমার ভালো লাগলো, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এখানে রাধাকৃষ্ণের মানে ফটো রয়েছে, পাশে দুজন রয়েছে, সবাই চেনে। আর এই পাশে আরেকটা মন্দির আছে, তো ওটা আমি জানতাম না, জিজ্ঞাসা করার পরে বলল যে এটা 33 কোটি দেবতার পুজো করা হয় এখানে। তো যাই হোক, আমি সবার তো বলতে পারবো না কে কে রয়েছে, তোমরা দেখো চিনতে পারো কি না। আর এখানে অনেক ফল টল রয়েছে, যেহেতু রাতে পুজো হওয়ার ব্যাপার আছে, ওই জন্য দেখো ফল, ডাব, আখ প্রত্যেকটা জিনিস এখানে রয়েছে। জানি না এই পুজোটা ওনারা কিভাবে করে, বলতে পারবো না।
ঠিক আছে, খেলা চালু হওয়ার পর তোমরা ক্লক স্টার্ট করে দেবে। যদি অপোনেন্ট 20 মিনিটের মধ্যে না আসে, অপোনেন্টের টাইম 0 হয়, তাহলে সেটাকে ওয়াক ওভার হবে এবং রেজাল্ট ওভার করার সেটা জানাবে যে আমার অপোনেন্ট আসে। যতক্ষণ না তোমাদের অপোনেন্টের ক্লক 0 হচ্ছে ততক্ষণ তোমরা প্রস্থান করে তোমার অপোনেন্ট যদি 10 মিনিট আগে আসে, 5 মিনিট আগে আসে, তাহলে ওকে খেলা থেকে খেলতে দেবে।
পুজো দিয়েছে, তুই শুবি
করে যে এটা আমরা ছোটবেলায় যখন মামা বাড়ি কাকা বাড়ি যেতাম, মানে এরকমটা ফিল হতো, ঠিক আছে, যখন যেতাম এরকম পুকুর পাড়ে, এই যে মাচাটা বলে, আমি বসলে ভেঙে পড়বে।
গ্রাম গ্রাম এই যে বাসে রে, তুই বসলে ভেঙে পড়ে যাবি তুই। হ্যাঁ, ওটা বাচ্চাদের জন্য, তুই বসলেই ভেঙে পড়ে যাবি।
পার্থিব ওখানে খেলতে গেছে, আর আমরা একটুখানি গাছের তলায় বসলাম। ওখানে যে ঠাকুরের স্থানটা আছে, যেখানে মা কালীর মানে বেশ পুজো টুজো হচ্ছে, তো ওখানেও বসার জায়গা আছে, চেয়ার টেয়ার, পাখা টাকা চলছে, সবই চলছে, বেশ ভালো। ওই জায়গাটা একটুখানি বসেছিলাম। আর পার্থিব খেলছে তো ভাবলাম না চলে যাই, ও আবার বাবা মাকে দেখলে আবার খেলতে পারবে না, নার্ভাস হয়ে যাবে, ওর জন্য চলে এসেছি।
থাকা উচিত না।
হ্যাঁ, থাকা উচিত না পার্থ বলছে। আর আমার এই জায়গাটা বেশ পছন্দ হয়েছে, আমার গ্রামটা বেশ ভালো লেগেছে। অনেকে বলে এখান থেকে সুন্দরবন 3 কিলোমিটার।
কি সুন্দরবন ঘাট ওই একই যেতে হবে ওইদিক।
সুন্দরবন মানে এখান থেকে একটুখানি, সুন্দরবন যেতে খুব একটা বেশি টাইম লাগবে না, বললো 3 ঘন্টা।
হুম,
যাই হোক, এখন আর সুন্দরবনে যাওয়ার দরকার নেই। তো শুনলাম বেশ, আমার বেশ ভালো লাগলো। আমি না এখানটা একদম সেই আমি যখন ছোটোবেলায় মামা বাড়ি গেছি, কাকা বাড়ি গেছি, সেই যে বাংলাদেশের ফিলটা এখানে পেয়েছি, আমার খুব ভালো লাগলো। আর একটা জিনিস দেখলাম, যেই ঘটিটা ওরা ঘটি না, ওটা কলসি বলে, ওই যে অ্যালুমিনিয়াম বলে, তাই তো?
জল ভরা অ্যালুমিনিয়াম, এনামেল, এনামেল
হ্যাঁ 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 হ্যাঁ, এনামেল, হ্যাঁ। ওই যে ঘটি, ওই যে কলসিটায় করে জল নিল না, আমাদের ওখানে তো খুব একটা দেখা যায় না, এগুলো সব গ্রামগঞ্জেই বেশ ভালো দেখা যায়।
জল ভরা।
এটা আমি দেখেছিলাম আমার মামা বাড়ির ওখানটায়, তো আমার বেশ ভালো লাগলো, কি সুন্দর জল নিতে এসছে, ওই টিউবওয়েলগুলো রয়েছে।
ভাল লাগলো, গ্রামটা খুব সুন্দর। আবার ওই জায়গাটা আমি বসতে গেছি, তো ওখানটায় যেহেতু বাঁশের মাচা, তো যদি আমি পড়ে টরে যাই, বললো তুমি বসলে তুমি পড়ে যাবে। আমি বললাম আমি পড়ে যাবো? বলছে হ্যাঁ। তার জন্য আমি আর বসিনি, যদি পড়ে যাই সামনে পুকুর, পেছনেও পুকুর, সামনে পুকুর, সব দিকে, তো পড়ে টরে যাবো, ওর জন্য বসিনি। যাই হোক, পার্থিব খেলে টেলে বেরো, তারপরে খেলাধুলা করুক। বেশ, মানে কি বলতো, পার্থিব যেখানে খেলতে যায় আমি খুব মজা করি, আমি ঘুরতে পারি তো ওই জন্য। পার্থ আজকে পার্থ অফিস যায়নি, আমার সাথে এসছে, ও ঘুরবে, ও দেখবে, ওই জন্য এসছে। সোলার জিনিস দেখিয়েছিলাম না, এখানে আবার সোলার কাজ হয়, মানে ওই যে টোপর, তারপরে ঠাকুরের যে কদম ফুল সেগুলো হয়, তো সেগুলো আবার এই দেখো এখানটা এই দেখো রেখেছে, এগুলো দিয়ে হয়। হ্যাঁ, ভেতরে এই যে দাঁড়াও, এই দেখো এই আঁশটা ছাড়াবে, এই আঁশটা ছাড়িয়ে তারপরে ভেতরের যে সাদা অংশটা ওটা দিয়ে ফুল বানাবে। আবার এটা দিয়ে ছোট, আর যেটা ধরো একটু বড় হবে সেগুলো বড় বড় ফুল, ওগুলো বেশ, এটাও বেশ ভালো। এটা আমার যাওয়া হয়নি। এরকম একটা গ্রাম আছে যেখানটায় সোলার কাজ বেশি হয়। হ্যাঁ, আর এই দেখো সামনে পুকুর, ওদিকে রাস্তা, মানে চতুর্দিকে গ্রামের রাস্তা হয় না, তো সেরকম। পার্থ আবার ওখান থেকে উঠে চলে গেছে, আবার ঘুরতে চলে গেছে। আমি আর যাইনি, আমি এখানে একটু বসবো, বেশ ঠান্ডা ঠান্ডা, একটু বসে তারপর ওইদিকে চলে যাব। আমাদেরকে ওখান থেকে নিয়ে এসছে, এখানে খাবার দাবার দেওয়া হবে। তো এখানে দেখো তিনটে মুখের উনুন দেখতে পেয়েছি, সেটাই আমি তোমাদেরকে একটু দেখালাম। মাটি দিয়ে সদ্য বানানো হয়েছে।
গাছটা এখানে বাবা
আমরা এখানে খেতে এসেছিলাম, এই বাড়িটায় খাওয়ার জন্য ব্যবস্থা করেছে। ওখানে দেখতেই পাচ্ছ সব দাদারা রয়েছে, ওনারা আমাদের খেতে টেতে দিয়েছে।
হেব্বি।
পুরো বাঙালি খাবার, খুব সুন্দর করেছে। আর পার্থ বলছে আমরা বেশ ঘুরতে টুরতে এসেছি, আর আমি বলছি পিকনিক করতে এসেছি। ওই শীতকালে পিকনিক করে না বলো।
পুকুরে জল হাত দিচ্ছি কি।
আর ওই দেখো, ওই দেখো হাত ধুচ্ছে, ওই দেখো হাত ধুচ্ছে পুকুরে। মানে ওটা উনি মজা করে করলো, ভালো লেগেছে।
হ্যাঁ,
পুকুরে হাত ধুলো। আর এই পাশে একটা পুকুর আছে, আবার এই পাশেও একটা পুকুর আছে।
এগুলো পুকুর বলে না, এগুলোকে ডোবা বলে।
তাহলে কি বলে?
না, এখানে পুকুর বলে,
হ্যাঁ, এটা পুকুর তো।
কি ছোট তো, না আমরা ছোট তো ডোবা বলবো।
এগুলো পুকুরই বলে। ডোবাগুলো না, ছোটো ছোটো চৌকো যেগুলো হয় ওগুলো।
ও আরো ছোট ছোট যেগুলো
এই
হ্যাঁ,
সেগুলো।
রাস্তাতে গেলে দেখতে পাবেন সাইডে সাইডে হয়ে আছে।
হ্যাঁ, ওই ছোট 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 যেগুলো।
বিকেল টাইমটা হোক আপনাদের একটা ভালো জায়গায় ঘুরতে পাঠাবো। এই সাইড, এই পারটা দু সাইডে গাছ আছে, দেখবে ভিউ দারুণ সুন্দর ভিউ।
আচ্ছা,
ভাল লাগবে। ও
হ্যাঁ, মানে একটু রোদ্দুরটা পড়ে গেলে।
হ্যাঁ, বিকেল টাইমে থাকবেন তাহলে, আছেন তো 4টে 5টা অবধি আছেন।
হ্যাঁ, তো 5টা 6টা অবধি তো থাকতেই হবে।
এই যে রাস্তাটা গেছে, এই
হ্যাঁ
হ্যাঁ,
রাস্তার দিকে সোজা দিকে পিচের রাস্তাটা,
মানে যেটা দিয়ে আমরা আসলাম।
হ্যাঁ, ওটাও
হ্যাঁ ওটা দিয়ে যাবেন, ওটা ওই পিচের রাস্তাটা সোজা ধরে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গিয়ে মিডিল পজিশন একটা রাস্তা, দুই সাইডে গাছ আছে, মাঝখানে দু সাইডে মাঠ, সবুজ সবুজ একদম, দারুণ সুন্দর।
মানে ওই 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 4টে 5টে নাগাদ যেতে হবে ওই জায়গাটা।
একটু
মানে রোদটা কমে গেলে তখন ভালো।
রোদটা কমে গেলে হ্যাঁ ভালো লাগবে।
রোদ্দুরটা পড়ে গেলে বললো এখানে একটা ভালো জায়গা আছে। আর এখানে একটা তেঁতুল গাছ দেখেছি ওই পাশে, আবার তেঁতুল গাছে ঝুলছে, ওগুলো কাঁচা তেঁতুল।
কিন্তু হাওয়া নেই এখানে, গরম লাগছে।
হ্যাঁ
এখানে হাওয়া নেই, গরম লাগছে। ডাব গাছটা দেখো কি গো।
চলো।
মাছ আছে,
এখানে দেখো জঙ্গল।
কত তাল গাছ এখানটায়, মানে প্রকৃতিটা এতটাই ভালো যে বলার মতো না। হ্যাঁ, এখানে আবার শাপলা রয়েছে, বেশ ভালো লাগছে আমার। বাবা, আমি ভাবলাম ওইটা মনে হয় দেখো সাপের মতো লাগছিল বাবা।
হুম হুম
যাই হোক, শাপলা রয়েছে, মানে মনে হচ্ছে কি গিয়ে না তুলে আনি, আমার খুব ইচ্ছে করে। আর এই দেখো মাথার ওপর তাল গাছ, এই যে সারি সারি তাল গাছ। আর এদিকে যত দূরে যাচ্ছি শুধু ইয়ে দেখতে পাচ্ছি,
খেজুর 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 আর তাল,
যত দূরে যাচ্ছি শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই দেখো এখানটায় সব পানা পুকুরে সব ভর্তি হয়ে গেছে, দেখে মনে একদম আমরা সাঁতার কেটে ওই পারে চলে যাব।
মাছ সব পানা, মনে হচ্ছে না সবুজ মাঠ, নেমে গেলেই জল ধাপ করে যেতে পারবা না, এটা ডিপ।
আর এই দেখো এখানে পুরো শাপলায় ভর্তি, আবার মাছও রয়েছে, ছোট ছোট মাছ রয়েছে। মনে হচ্ছে কি শাপলা টেনে নিয়ে বাড়িতে চলে যাই, খুব ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ নামাবে এখানে, না যাও না নিচে।
আর ওদিকটা পুরোটাই ধান ক্ষেত। এই যে মানুষগুলো এর ভেতরে কি করে যায় ভাবি।
ও শাপলা, তাহলে যারা শাপলা তোলে এর মধ্যে নেবেই তুলতে হয়।
হ্যাঁ, নেবেই তুলতে হয়। চলো দেখি কতটা যাওয়া যায়। আর এই দেখো এই সবুজটা দেখতে আমার খুব ভালো লাগে,
বাবা কি দেখতে,
শুধু খেজুর গাছ, তাল গাছ, এরকম প্রায় সব জায়গায় শাপলা। শাপলা তো লাগায় না, এটা এমনিই হয়। এই দেখো, দেখেছো সবেতেই শাপলা হয়েছে।
হ্যাঁ এখানে আমার বাড়ি হচ্ছে, কিছু হচ্ছে।
এটা বাড়ি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তাই তো, এখানে আবার বাড়ি হচ্ছে।
ভিডিওটা বন্ধ করো একটু।
বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ আগে। তো আসার পরে দেখো আজকে হচ্ছে পুজোর দিন, পুজোর দিনে তো জানো এখানে ওখানে নিমন্ত্রণ থাকে, তো একটুখানি ফ্রেশ হয়ে চেঞ্জ ফেঞ্জ করে তারপরে একটুখানি ভোগ প্রসাদ খেতে গিয়েছিলাম। তো এই আসলাম, কারণ ওটা তো পরে আর যাওয়া যাচ্ছিল না, কারণ পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, রাস্তাঘাটে ধুলো আছে, তারপরে ঘাম, সারাটা দিনের জন্য বেরিয়ে গিয়েছিলাম, তো একটু তো মানে ইয়ে হয়। তো যাই হোক, পুজো গন্ডার দিনে এবছর হয়তো পুজো দিতে পারিনি, কিন্তু জানো তো প্রসাদের এই বাড়ি নেমন্তন্ন ওই বাড়ি নেমন্তন্ন এগুলো থেকেই ছিল, দেখেছো তোমরা, দেখিয়েওছি। তো যাই হোক, ভগবান আমাদের দিয়ে যা করায় তাই আমরা করি, এটাই হচ্ছে কথা। যাই হোক, আজকে দুপুরেও যেমন ওখানে মা কালীর পুজোটা হয়নি, কিন্তু ওখানেও ভোগ টোগ খেয়ে আসলাম। তারপরে যাই হোক, ওখানে বেশ ভালো সুন্দর আয়োজন করেছিল, মানুষরা ভীষণ ভালো, মানে গ্রামের মানুষের সত্যি কথা খুবই ভালো হয়। আগে যখন বাংলাদেশে যেতাম না, ছোট তখন মানে ঠাম্মা বাড়ি ঢুকি আর মামা বাড়িতেই ঢুকি, যে কোনো বাড়িতে ঢুকি না কেন পাড়া প্রতিবেশীর বাড়িতে এক একদিন করে নেমন্তন্ন থাকে। ধরো আমরা 15 দিনের জন্য গেছি বা এক সপ্তাহের জন্য গেছি, গেলে না প্রত্যেকের বাড়িতে এক একদিন করে নেমন্তন্ন থাকে, বাড়িতেই খেতে পারতাম না। মানে কাকার বাড়ি বল, মানে ঠাম্মা দাদু যেখানে থাকতো সেই বাড়িটা তো আমাদেরও, ওখানে খেতে পারতাম না। মামা বাড়িতে গিয়ে মামা বাড়িতেও খেতে পারতাম না। সবাই নেমন্তন্ন করতো, মাকে যেহেতু চিনতো ওই কারণে নেমন্তন্ন করতো। সেই ফিলটা আজকে ওখানে গিয়ে পেয়েছি, বিশ্বাস করো। পুরো আমি বাংলাদেশের সমস্ত কিছু পেয়েছি। আমার খুব ভালো লেগেছে, কারণ গ্রাম আমি খুব ভালোবাসি। চারদিকে মানে ছোট ছোট রাস্তা দেখেইছো, ছোট ছোট রাস্তা, পাশে পাশেই পুকুর। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। বাড়ি হবে একটা, তারপর একটা উঠোন থাকবে, উঠোনের পরে একটা পুকুর থাকবে, এপাশে পুকুর ওপাশে পুকুর। এটা আমার ভীষণ শখ ছিল। যেই বাড়িতে খাইয়েছিল সেই বাড়িটাই আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু আমি তো আর ওখানে থাকতেই পারলাম না, পারবোও না, কারণ আমার এখানেই বাড়িঘর, আমি তো আর ওখানে বাড়িঘর করিনি। কিন্তু আমার খুব ভালো ভালো লেগেছে গ্রামটা। তো এই রয়েছে, এই দেখো, এই লেখা রয়েছে আন্ডার 12-এ ও খেলেছে। তো যাই হোক, ও তো সবে এই এক বছর হলো, এক বছর হলো ও দাবা মানে খেলছে, খুব একটা বেশি দিন হয়ও নি, এই সবে খেলছে। যাই হোক, একটা প্রাইজ এনেছে। আমি তো ভেবেছিলাম ও প্রাইজ পাবেই না। 6টা রাউন্ড ছিল, 6টা রাউন্ডে যখন ও দুবার হেরে এসছে, আমি তো ভেবেই নিয়েছি ও পাবে। তারপরে যদি শোনে না রেটেড প্লেয়ার, ব্যাস আমার ছেলের আরও হয়ে যায়, মানে প্যানিকের ওর হয়ে যায়। যার যে পুকুরটার পাড়ে বসেছিলাম না, ওই পাট মানে ওই পুকুরে অনেকগুলো ঘাট ছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা ঘাট ছিল। মানে বাসন মাজে না, কলে ধুচ্ছিল না, সব পুকুরে ধুচ্ছিল, জামা কাপড় সব পুকুরে ধুচ্ছিল। মানে এগুলো আমি যেগুলো আমি বাংলাদেশে দেখেছি সেগুলোই আজকে আমি ওখানে দেখতে পেয়েছি। আমার খুবই ভালো লেগেছে, ভীষণ মজা পেয়েছি, খুব এনজয় করেছি। প্রত্যেকটা বাবা মা এনজয় করেছে ওই গ্রামটাকে, প্রত্যেকটা বাবা মা। আর খাবারগুলো এতটাই অসাধারণ ছিল না, প্রত্যেকে বলেছে, যখন ট্রেনে করে আসছি না তখনও বলছিল সবাই যে এতটা আন্তরিকতার সাথে আমাদেরকে নিয়ে মানে ইয়ে মিশেছে, আমাদের সাথে খাওয়া দাওয়া করিয়েছে, সত্যি অতুলনীয়, কোনো ভাষা নেই বলার, কোনো কিছু নেই, সত্যিই খুব ভালো লেগেছে। প্রত্যেকে বলেছে, প্রত্যেকে এই কথা বলেও এসছে। তো যাই হোক, আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা সবাই, গুড নাইট, শুভরাত্রি, টাটা।